আজকে আমি সরপুঁটি মাছের একটি রেসিপি নিয়ে আসলাম। আমি কিভাবে সরপুঁটি মাছটা ভেজে খাই সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। আর এই মাছটা খেতে এত মজার হয়, তাহলে চলেন স্টার্ট করি। এখানে আমি 4 পিস সরপুঁটি মাছ নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে ছুরি দিয়ে কেচে নিয়েছি, যাতে সমস্ত মশলা মাছের ভিতরে ঢোকে। একটি ব্লেন্ডার জারে আমি 3টি কাঁচামরিচ, 4-5 কোয়া রসুন, একটা বড় সাইজের পেঁয়াজ আর কিছু ধনে পাতা, পরিমাণ মতন লবণ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ, বেসন 1 টেবিল চামচ আর চালের গুঁড়া 1 টেবিল চামচ। এখন এগুলো সব কিছু আমি ভালো করে ব্লেন্ড করে নিব, একদম স্মুথ একটি পেস্ট বানিয়ে নিব। এখন এই মশলা আমি সরপুঁটি মাছের ভিতরে দিয়ে ভালো করে মাছের গায়ে মেখে নেব। 2-1 মিনিট সময় নিয়ে এই মাছটা মাখতে হবে। আর যে মাছের গায়ে আমি কেটে দিয়েছিলাম সেগুলো ভিতরে যাতে মশলা যায়, একটু আঙ্গুল দিয়ে দিয়ে মশলাটা ভিতরে ঢুকিয়ে দিতে হবে। যখন মশলাটা ভালো করে মাখানো হয়ে যাবে তখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি 20 মিনিটের জন্য ম্যারিনেট করে রাখব। 20 মিনিট পর আমি এখন মাছটা ভাজতে যাব। এদিকে আমি প্যানে তেল দিয়ে দিলাম। তেল গরম হলেই আমি এখানে 2 পিস মাছ প্রথমে ভেজে নিব, কারণ আমার কড়াইতে 2 পিসই বেশি আটবে না। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যাতে মাছটা ভালো করে কুক হয়। এক পিস হয়ে গেলে উল্টিয়ে দিব। একটু সাবধানে মাছটি উল্টিয়ে দিতে হবে যাতে ভেঙে না যায়। আবার ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ রান্না করব যাতে মাছের ভিতরে বাহিরে সম্পূর্ণ কুক হয়। এখন মাছ আমি আবার উল্টিয়ে দিব। দুনো পাশ সম্পূর্ণ গোল্ডেন কালার হয়ে গেলে এবং উপরে একটি ক্রিস্পি ভাব আসলেই আমি মাছ উঠিয়ে ফেলব। ভাজা হয়ে গেছে, এখন আমি মাছটা তুলে নেব। একইভাবে আমি বাকি যে 2 পিস মাছ ছিল সেই 2 পিসও আমি ভেজে নিব। এখন মাছ মাখানোর যে অবশিষ্ট মশলাগুলো ছিল সেখানে আমি 2টি পেঁয়াজ গোল গোল করে কেটে মশলা দিয়ে মাখিয়ে তেলে ভেজে নিব। নেড়ে চেড়ে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে আমি এই পেঁয়াজের মিশ্রণটা ভেজে নিব।
ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব 4-5টি কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়েও আমি আরও 1 মিনিটের মতন ভেজে নিব। তো এরপরে দিয়ে দিব কিছু ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়েও আমি একটু নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। এই পেঁয়াজ মরিচ মশলার মিশ্রণটাই আর এই সরপুঁটি ভাজা মাছের সাথে গরম গরম ভাত খেতে অসাধারণ লাগে। একবার হলেও আমার এই নিয়মে আপনারা এই মাছ ভেজে খেয়ে দেখবেন। আল্লাহ হাফেজ।